আজকে আমরা দর্শন করছি শান্তিপুরের বাবলা। এই স্থানে মাধবেন্দ্র পুরীপাদ এসেছিলেন এবং তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন এই অদ্বৈত পাঠে। দেখতে পাচ্ছেন এখানে মহাপ্রভু শ্রী বিগ্রহ এই মন্দিরটাই রয়েছে। এই ভিডিওতে আজকে আপনারা দেখবেন শান্তিপুরের বাবলাতে অবস্থিত অদ্বৈত পাঠ। পঞ্চতত্ত্বের মধ্যে একজন অন্যতম পার্ষদ হলেন অদ্বৈত মহাপ্রভু। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত, সেই অদ্বৈত মহাপ্রভুর পাঠ আজকে আমরা চলে এসেছি বাবলা শান্তিপুরে। আপনারা যদি এই স্থানে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে যেই শান্তিপুরের দিকে যেই ট্রেনগুলি আসছে সেই ট্রেন ধরে সোজা চলে আসবেন শান্তিপুর স্টেশনে। শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটো নিয়ে সোজা চলে আসতে পারবেন এই বাবলাতে। আজকে আমরা দর্শন করছি শান্তিপুরের বাবলা অদ্বৈত পাঠ।
আমি তাহলে আমরা রোড দিই।
এই স্থানে মাধবেন্দ্র পুরীপাদ এসেছিলেন এবং তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন এই অদ্বৈত পাঠে।
দেখতে পাচ্ছেন এখানে মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত মহাপ্রভু। এই অদ্বৈত মহাপ্রভুকে সদাশিব বলা হয়ে থাকে। তিনি মহাবিষ্ণু ও শিবের অবতার রূপে তিনি এই ধরাধামে এসেছিলেন। শ্রী মাধবেন্দ্র পুরীপাদের মন্দির এটা। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দেখবার জন্য ভগবান শিবের ইচ্ছা হয় এবং তিনি সেই রাস দেখতে আসে, কিন্তু রাসের স্থানে কোনো পুরুষের প্রবেশ নিষেধ এবং তিনি গোপী হয়ে সেই স্থান দর্শন করতে আসেন, কিন্তু তিনি সেই রাস দর্শন করতে পারেন না এবং সেই রাস ভেঙে যায়। এখানে নিম গাছটা দেখতে পাচ্ছ, অনেক পুরনো, অনেক প্রাচীন নিম গাছ। দেখতে পাচ্ছ নিম গাছের গুড়িটি কত মোটা। শ্রী রাধে। তার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সুরধনী গঙ্গা, যে গঙ্গা আগে প্রবাহিত হতো এর পাশ দিয়েই, যা এখন শুকিয়ে গেছে। যা এই জায়গাটাই আসলে খুব সুন্দর লাগবে এবং ভালো লাগবে, যা আপনাদের মনকে অনেক শান্তি প্রদান করবে। অবশ্যই আপনারা শান্তিপুরে এলে এই স্থানটি দর্শন করবে। খুব নিরিবিলি একটা জায়গা, আম বাগানের ভেতরে। এখানে শ্রী বিগ্রহ এই মন্দিরটাই রয়েছে।
Babla শ্রীপাঠ সীতানাথের আশ্রয়স্থল, আরাধনা স্থল। আপনারা দর্শন করুন।
মানে পাথরের লিখো নাম, পাথর ক্ষয় হয়ে যাবে, কাগজের লিখো নাম, কাগজ ছিঁড়ে ছিঁড়ে যাবে।
শ্রীমতী রাধারানী।
তাহলে কোন জায়গায় নাম লিখবি সেই নাম আর ক্ষয়ও হবে না, শেষও হবে না।
এটা হচ্ছে বিজয় কৃষ্ণ গোস্বামী পাদের মন্দির। এটা দেখছো, এটা হচ্ছে হরিদাস ঠাকুরের মন্দির। এইগুলো হচ্ছে মন্দিরের পরিসর।
বন্ধুরা, এই ছিল অদ্বৈত মহাপ্রভুর ভজন কুঠির বা শ্রীপাঠ। তা আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং প্রচুর মানুষের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও যেন তারা বাড়িতে বসেই এই সমস্ত বিভিন্ন স্থান বাড়িতে বসেই দর্শন করতে পারে। হরে কৃষ্ণা।